এটা দেড় ঘন্টা তামাকে এইনে বওয়া, একটা মানুষও নাই না কে দেহি না। মোর আবার মানুষজনের লাগে কথা না কইতে তো ফ্যাটের মধ্যে ভোটে দেহি তো ওখানে থেকে যাই কেহি পাই কিনে। আসসালামু আলাইকুম। হ্যাঁ আমি হেইনে আর তুমি এই জায়গায় তোমার হাঙ্গাদের বিশ্বে ইয়া তন্ন তন্ন করিয়া লাইছি, কোনো জায়গায় পাই না, এটা কথা বার্তা কমু।
ওই তো তোমারে খুঁজি, তোমার না হলে তো কথা জমে না, তোমারও তো লাগবে আমার, নাই তো হইবে না।
ও হ্যাঁ, তাই ওই শুনলাম তোমাকে গেদুর মার বলে অসুখ, তাই কমে কি হল্লা?
হয় শুনলাম তো, আমরা রইলাম একটু একটু ডাক্তার ডক্তার দেখাইলাম, এই আর কি।
ও তাই আমি কেমন কি সুস্থ হয়েছে নাকি?
একটু সুস্থ, সুস্থর দিক গেছে।
যাইতে চাইলাম ভাই মুইও দেখতে, কিন্তু মোর হাঁটুটা একটু ব্যথা, বুড়ো মানুষ বয়স হয়ে গেছে তো, এই বেলার আগে না নাড়তে চলতে পারি না।
ও
হ্যাঁ অনেক মনে হচ্ছে বুঝলেন।
ও তো বোঝাই না। তাই আইসো যাও, একটু চা পানি খাও দোকানে।
হ্যাঁ একটু চাটা খাওয়া লাগে। এবার ওগো দুইটা চা দাও, লগে দুইটা বিস্কুটও দিও।
চা দিমু ভালো কথা, টাকা পয়সা কি আনছো? আগের বার কতগুলো টাকা টাকা পয়সা কি আনছেন? বাকি খাইয়া আমরা দুজন তো মোরে শেষ করে হালাইবেন।
হয় আগে কয়টা টাকা পাবা, টাকা কি দিমু না? হ্যাঁ তা লেখকে তুইতে কইছি, লেখকে তো টাকা তো দিমু। হ্যাঁ এখন টাকার লেগে বেদি কইয়ে গেছো, এখন টাকা কি মাঝে খাই আর এক রাষ্ট্রে চললে যামু না বাড়ি ঘর থুই আর এক রাষ্ট্রে যাইতে আছি মিয়া, বেদি কই গেছ কত?
এখন থাকবো না, পোলাটা বেশি ভালো না, আর বাপেও খাইছি বাহি ঠাই, এখন ও পোলাটা একশো চাও সে লও তালুকদার লও, ওডো ওডো লও, আয় লও চলিয়ে লও মোরা।
হয় ওটু আডু গোড়া সিজিও ওডে।
হয় মোর বাপের শেষ করছে, এখন মোরেও শেষ করতে আইছে। মুই বাচ্চা থাকলে মোর বাপের টাকা ঠিকই দেওয়া লাগবে।
যাও দেখতে কালো সেল করিতে লাগে ভালো।
এ খলিল বন্ধু, তোরে দিয়ে দেই না একটা খাও কোথায় গম কত কম টম তোরে কোনো জায়গায় তো পাই না।
কেমনে আমার বন্ধু ক, আব্বার যন্ত্রণায় মুই তো শেষ। মোর আব্বার যন্ত্রণায় আনার মুই দেখতে পারি না, যে জায়গায় যাই এই জায়গায় নালি শুনতে হনতে, যে জায়গায় যাই এই জায়গায় বাইকটি পেশাল পড়ে, আর যত ফাও পেশাল আছে সেইগুলো পড়বে।
মুই তো হেই দশায় পড়ছি বেটা, বাইকটা আব্বার দেখতে হইলে মনে করো যে হেই দিতে বাইরে বাইরে তো পাই না, কেউ কোনো কথাবার্তাও কইতেই না, কোনো কিছু আসতে পারি না, বোঝো না।
মোর তো বন্ধু মনেই চায় না বাড়িতে বাড়িতে, মুই হর মুখে মই আন বাইরে চাই ঠিক। মোর তো মনে চায় যে তোগুলো লাগে একটু ঘুরি, হ্যাঁ আড্ডা দিয়ে আগের মতো শান্তি। এখন মনে যদি শান্তি না থাকে তাহলে কেমনে ঘুরবো কর? এর লেগে মন চায় না, মুই এইটা আর আইও না। আর কি হর মুখ যাই দোকানে যাই।
ল যাই।
এই হেরা আবার ফাও পেশাল ফুটে। তোরা তোর আব্বা দেখলে মরে, হে খালি মরে ফলাইয়া ফাও পেশাল ফুটে, খালি যে জায়গা হেজে খালি বা এ বাইরে দিকে একটু দুইজনে মিলে একটু গল্প করে, এইয়া কয়, এইয়া শুনতে পারে মানুষ।
আরে ও বেটার কথা কইস না, ও বেটার কথা কইয়ে কোন লাভ নাই। ও বেটার ছাগল একটা কিনে লইছে, হেইয়া ভালো মোরা তার বাসায় মনে করে যে বাইরে গেলে কত কত বেলা কিন্তু আড্ডা দেবো, এই এর কোনো সিস্টেম।
হ্যাঁ ওই ওই এক রকমেরই, যেরকমের তোর বাপে মোর বাপে একই রকম। লতায় আমি যাই যাই দোকানে যাই চা খাই।
ওই পোলা পানা এখন দেখ ওই গেম খেলতেছে, কি মোবাইল পাইছে, কি ফ্রি ফায়ার খেলে আর কি গেম শুরু হচ্ছে, এই এর পিছে রাস্তায় উঠে কি মানিজ্জত খুয়ামু, এটা একটু কর। দেখ
কি কম কর, মোগো বাড়ি দুগ্গ আছে না, মোর যে বাইর ফুদুগ্গ, বাইর ফুদুগ্গ হারা দিন খালি মোবাইল আর মোবাইল। অগ যন্ত্রণায় মোর বাড়ি দেখতে না পারি না মারতেও, বাইরে থাকে বিদেশ, কইবে মোর ওই বাইর ফোটারে তা পোলাটার তুই হাত দিলি কে, এই কইবে।
এই পোলা কেমনে লেখাপড়া হইবে ক?
সারাদিন দেয় খালি মোবাইল লইকে খালি ওই দেয় নই মার মার ধর ধর একটা একটা পেশ হয়।
এ ল বন্ধু ল, পরে পোলা বাপ পোলাইলেও যা আছে আর যা পোলা এই ওর পারে গেম খেলতে না দেয় যেমন চাই এই পোলা মোরা বাড়ি যা, হয়তো যা।
হ্যাঁ মোকে কোন দরকার
দেহি ওনা যে একটু কথাবার্তা কমু। এ ভাই এদিকে আয়, এদিকে আয়,
কি কাকু কন কি কইবেন?
আয় এদিকে আয় বদি। ও কি তুই কি ভাত পানি টানি খাও না? তোর কোমর টোমর দেখালে সেও নাই গেছে আঙ্গুলের না না
ভাত পানি খাই না, ভাত পানি ঠিক মতোই খাই, কিন্তু কর্ম কি মগো বংশগত ভাবে এইরকম দেখলো মগো আব্বাই হে ওই হুগল, মুইও তো হুগল, আরে এই হুগল যে বংশগত ভাবে কাকু এক ওই ফাও লাভ নাই।
তো নাহান বয়সে মোর একটা আড্ডে কেলা কসলাইয়ে তিন থাল ভাত খাইছে। হ্যাঁ তখন নাহান বয়সে মগো বডি আনলে চেহারা আনলে দেখলে রাস্তায় দাঁড়িয়ে গেলে, হ্যাঁ যে দেখতে হে মাইয়ারা চাইয়ে থাকতে পাগল হয়ে যায়।
হয় হুম
মোর এক বছর হচ্ছে কি জানো, ওই যে মহাকাদের বন্যে গেলে না পাকিস্তান পিরিয়ডে, সেইকালে গেলাম নদীতে জাল বাইতে।
হুম হুম
হ্যাঁ তখন বন্যায় মগো টলার উল্টাইয়া লাইছে, তখন তার হাতের যে কুলো পাই না কুলো পাই না, হাতের যাওয়া দিছি ঠ্যাঙ্গের পাতায় কুমুর বাজে, কুমুর ধরিয়া এইবার ঠেললে লাইয়ে সুন্দর বনছে।
হুম
হ্যাঁ উইডা রাইতে এই প্রায় দশটা বারোটা পর্যন্ত বইয়ে রয়েছে, দেহি তিনটে বাগাইছে, বাগাইয়ান মরে ধরছে।
হুম হুম
হ্যাঁ একটা বাগাই বাবার দিয়ে চাপতে ধরছে, আর একটা বাগাইয়ে থাবা দেওয়া দেছে, চোফার যে একটা মারছি উনচল্লিশটা দাঁত গেছে বসবে, আড্ডার ডরের ঠেলায় দাঁড়িয়ে আয় নাই।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
তখন বয়সে মুখে এত শক্তি আনলে বুঝছো।
আপনি তো একটা আপনি তো একটা বিজলি আনলেন বয়সের কালে।
আরে কে তুই হ্যাঁ কইস নে, হ্যাঁ তো চাষির জিগেই দেশ মোর ঠেলা ঢাল দেখি।
ওই যে পচা গপ্প, আমি পচা গপ্প বাদ দেন মে, আমি ওই যে মুরব্বী, নাইলে আজও কিছু কইতাম। মগে আব্বাই ওইরকম আর আমিও এর লগে বুড়ো মানুষের লাগে কথা কইতে বইতে হয় না। যাই।
যা যা, মোর বাড়ির দিক যাওয়া লাগে, বোসা গায়ল দুইটা পোলাই বান্ধা যাইয়ে পানি পুনি খাওয়ান লাগে।
তুমি বাইর ক যদি কথাটা কইয়া এলে মনে হরবি না যে গপ্প, আসলে তো বাইর গপ্প না, এটা এটা বাস্তব, এটা গপ্প না। তাইলে হন বাইর, আমাগো বাড়ি দশ পনেরো বিশ বছর আগে টাহাই ঢুকছে প্রায় পঞ্চাশ ষাট ঢুকছে, পর বন্দুক টন্দুক লই ঢুকছে, সেই ঢুকছে আস্তে মাছে আনলাম, মাছ আইতে নিচে নামছি, নামছি পর এখন যে টাহাই দেখি আমারে দেশে দৌড়, এক দৌড়তেছে দৌড়ের সরে গেছে একটা খাল পাড়াই গিয়ে ধরলাম একটা ঠাসিয়া, হ্যাঁ একটা ঠাসিয়া ধরলাম, তোর পর এখন চার পাঁচ জন আইয়া হ্যাঁ পাও ধরাধরি আরম্ভ হয়ে গেছে।
হ্যাঁ
এখন ছাড়বেন আমারে, কয় ছাড়েন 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 একটু চাষা ছাড়েন, দশটি রকম মতো কাল তো শক্তি ছিল আমার গায়ে, তোমরা তো জানো না।
চাচা আসলে কি আপনি সুস্থ আছে? আপনার গায়ে দিয়ে আইছে জ্বর হয় ভাইজান। এই যে কথাবার্তা কইছেন, একই আপনি কি নিজে কি আর সুস্থ মস্তিষ্কে কইছেন?
হয় ভাই,
আসলে আপনি কন নাই।
হয় ভাই, হয়।
আপনি যদি হেই বেল হইতেন তাহলে আপনি তো এইনে থাকতেন না। এখন আপনি থাকতেন কোথায়? এটি দোকান। আপনি আপনি এই গপ্প মারা এই যে ছাড়ান দেন, বহু জীবনে গপ্প মারছেন চাচা। আপনি চাচা না হইলে আমি দেবো কি করতাম, একমাত্র ওই উপরালাই জানি।
ভাইপো আজার গু তো দাঁতে লাগাইল না, তার একটা গপ্প হন। ভাইপো গেলাম জমাতে একদিন, তার পাঁচটা দেশে বড় গরু অনেকখানি দিয়া এমন খাওয়া খাইছি, খাইতে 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 সব গাছে খাই খাওয়া গিয়া এখন আমার পেটের কোনাও ভরে নাই ভাই, এত খাওয়া খাইছি। আর দেবে কমিতে নাই, সোজা চললে আইছি আমি আবার।
আপনি যে কথাবার্তা কওয়াতেছেন আর তার মতন কোনো জায়গায় কোনো পরিবেশ নাই, বুঝলেন? তাই মুই গেলাম। আপনি যদি মুরব্বী না হইতেন তাহলে আমেরে মুই কিছু বুঝাই দিতাম, মুই বুঝাই দিয়া তার এই যাইতাম, চলে যাইতাম। তাই আমেরে এখন বেশি কিছু কইলাম না, আমেরে ওই ধরাটা তেমন পরবর্তীতে মুই গেলাম।
গুড়াগাড়া কি বেদব, আজকে কথা হন না কিছু না, যে গেলাম এখন থাকবো না গুড়াগাড়া।
কত রে
এই পালং শাক কত?
এটা হচ্ছে ষাট টাকা মোটা, ষাট
পালং শাক কত?
ভাই, কত শাক কত দেখতে
টাকা,
ষাট টাকা।
পারবেন ভাই?
ষাট টাকা।
শাক মাটি উড়ো উড়ো হয়ে গেছে,
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
উড়ো উড়ো হয়ে গেছে।
ভালো আছেন?
হ্যাঁ ভাই, বাজার আইলাম তো।
এ পালং এ কই রে
তো ভালোই, বেআইনি ভালো আছে,
আছে ভালো,
মাছ, ইটে মাছ।
পোলাপান সব ভালো আছে?
কি লই আইছো?
বেশ, পোলাপান চলে কেমনে, আপনিও বা চলেন কেমনে, সংসার চলে কেমনে?
এ কি পোক টোক ধরছে তা কি বাজার লই আইছো? এতদি মানে লড়াইবে
এ চিংড়ি মাছ কেজি পাঁচশো।
ওই আগের না হেই হেই গরিব এখনো আছে না এখন মোটামুটি স্বাবলম্বী হয়েছে?
এদি পয়সা।
বেয়াই আল্লাহর রহমত ভালোই পোলাপান লইয়া আল্লাহ যদি বাঁচায় তাইয়েন বেয়াই আমাগো দিকে। আমাগো কোলায় যে জমি জমা আছে আমার, হেইয়া ওখানে ও কোলায় নাই কেউ আর। আমি যাইয়া একদিন দেখকেন, জানি না তার দেখা মুকাম মেরে। বেয়াই মোক কোলায় যদি জমি মগতা যদি দেয়, তাহার পর মানুষের আর জমি থাকে না। মগজে জমি আছে, মানুষের আর জমি থাকে না, এত জমি আমাগো আছে।
ভালোই তো আছেন, তাহলে বাজারে আইলেন কি মনে করিয়া?
আইলাম তো বাজারে দশ মন ধান লই আইছি, ধান দশ মন বেচিয়া এই এখন যামু বাজার লইয়া।
আমি লাগে একটু কথা কইছিলাম, আমের বেয়ার দাঁড়ে বই কম না পরে কম, মুই কলম হে খাজ না আলা।
বেয়াই ওকুল একটু যান, আমি একটু কথা কই, একটু ঝামেলায় পড়ছি।
আচ্ছা বেয়াই, তাই যাই, তাই একটু চাটা খাইবেন না?
না বেয়াই, এখন চা খাওয়ার টাইম নেই বেয়াই বয়।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই,
এ কাকু, আমের এই দশ মন ধান হইছে, সেই দশ মনের টাকা দান তাড়াতাড়ি একটু, মুই যামু। হেই না চারশো টাকা বিল হইছে, টাকা চারশো দেন মোরে, মোর আন বাড়ি যাওয়া লাগবে ওই নিয়ে ওই সামরার বুঝাই দিয়ে।
আমার তো টাহা নয় বাইফু, ও লইছি কদু, বেয়াই দার কইছি দশ মন ধান লইছি হেইয়া, এখন আমি যে কদু লইছি হেইয়া বেশি একটু তেল লইয়া তোমার শাশুড়ি লিখে হেইয়া আমি পারি না, বাজারও নেবো না।
ওই দশ মন ধান বেচছো, ওই চারশো টাকা তুমি আমার এখন পুন্নিতে দেবা?
না বাইরবো বাইরবো আমার নাই, বাইরবো বাইরবো আমার নাই, বাইরবো আমার নাই, বাইরবো।
ইয়া ই করো। অত ভাইলেন বাদ দাও। চাচা, আমি দেখছি তো মুই আমি আইছে না কদু লইয়া, কিন্তু আমি পাশের দাঁড় যাই কান গিয়া শুনছি, দেই যে আমি কি কন, এরকমের চাপা টাপা মারবেন না। আজকে মুরব্বী দেখকে আমের আমি ছাড়িয়ে দিলাম, হ্যাঁ, কিন্তু আমের আর পরবর্তী কেমনে যেন আমি এরকমের চাপা আর মারবেন না, যেন আমি দেখি না।
হয় বাইরবো, হয়
আইসেন তো কদু লইয়া হেলকো বেসছেন, তাহলে এরকমের চাপা টাপা আর মারবেন না, মুই গেলাম।
হয় বাইরবো। আর বাইককে ফেসাল ফুটবো না বাজারে বইয়া, এই কান ধরছি আমি আর যাবো না, আমি সোজা বাড়ি যাই, এ বাইককে ফেসাল আর ফুটবো না বাড়ি।